অনুষ্ঠানের শুরুতে প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina শপথ নিলেন এবং বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হলেন। এবার প্রধানমন্ত্রী শেখ hasina তার মন্ত্রিসভার নাম ঘোষণা করবেন। প্রধানমন্ত্রী শেখ hasina ব্যাগ থেকে তার মন্ত্রিপরিষদের লিস্ট বের করছেন। ঢাকার মেয়র মোহাম্মদ হানিফ আস্তে আস্তে চেয়ার থেকে উঠছেন। প্রধানমন্ত্রী শেখ hasina মন্ত্রিপরিষদের নাম পড়তে একটু সময় লাগছে। ঢাকার মেয়র হানিফ এমনভাবে আছেন যে তিনি না চেয়ারে বসে আছেন না দাঁড়িয়ে আছেন। তিনি মনে করছেন চেয়ারে বসে লাভ কি, এখনই তো উঠতে হবে। মন্ত্রিপরিষদের প্রথম নামটাই তার। চেয়ার ছেড়ে দাঁড়াচ্ছেন না এই জন্য যে দৃষ্টিকটু মনে হতে পারে, তাই তিনি আধা বসা আধা দাঁড়ানো অবস্থায় আছেন। প্রধানমন্ত্রী শেখ hasina মন্ত্রিপরিষদের নাম পড়তে লাগলেন। প্রথম নামটি মেয়র হানিফের না, দ্বিতীয়টিও না, তৃতীয়টা, চতুর্থ না, পঞ্চম না, ষষ্ঠ না, সপ্তম না, অষ্টম না না। এরপর মেয়র মোহাম্মদ হানিফ কানায় কানায় শ্রোতা ভরা দর্শকের দরবার কক্ষের চেয়ারের দুই সারির মাঝখান দিয়ে দ্রুত বঙ্গভবন ত্যাগ করে বেরিয়ে যেতে থাকলে একজন তাকে পেছন থেকে হানিফ ভাই বলে জড়িয়ে ধরলে তিনি তাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে আমার সাথে বেইমানি, আমার সাথে বেইমানি এই বলতে বলতে বঙ্গভবন ত্যাগ করে চলে যান। শেখ hasina তার বাসায় ফিরে রাতের খাবার খেতে খেতে বলেন, আজ আমার দুটি আনন্দ, প্রধানমন্ত্রী হতে পারার আনন্দ আর হানিফের বেইমানির প্রতিশোধ নিতে পারার আনন্দ। পরবর্তী পর্যায়ে মেয়র মোহাম্মদ হানিফ ডায়াবেটিক হাসপাতালে ভর্তি হয়ে সাংবাদিক ডেকে বলেন, কাউকে সম্মান না করেন অপমান করতে পারেন না। তারপর দাবি করলেন মিনি গভর্নমেন্টের, এরপর মেট্রোপলিটন অথরিটির। কিন্তু না, মেয়র হানিফের কিছুই পাওয়া হলো না, না মন্ত্রিত্ব, না মিনি গভর্নমেন্ট, আবার মেট্রোপলিটন অথরিটিও না। প্রধানমন্ত্রী শেখ hasina তার ধানমন্ডির পাঁচ নম্বর রোডের চুয়াত্তর নম্বর বাসায় গিয়ে তার জন্য নতুন সরকারি বাসা পছন্দ করার জন্য আত্মীয় স্বজনদের বললেন। শুরু হলো শেখ হাসিনার জন্য বাসা পছন্দ করা। প্রথমেই দেখা হলো রাষ্ট্রীয় অতিথি ভবন সুগন্ধা, তারপরে দেখা হলো এরশাদ আমলে শুরু হয়ে খালেদা জিয়ার আমলে শেষ হওয়া জাতীয় সংসদ সহ বহুল আলোচিত বিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত ত্রিশ নম্বর হেয়ার রোডের বাসাটি। এরপর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা, মেঘনা এবং অবশেষে করতোয়া। বহু চিন্তাভাবনা, আত্মীয় স্বজন অনেকের সাথে আলাপ আলোচনার পর শেরেবাংলা নগর সংসদ ভবনের পশ্চিম উত্তরে ক্রিসেন্ট লেকের পশ্চিমে বিশাল আকারের দুর্গের ন্যায় করতোয়াকে পছন্দ করা হলো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা শেখ মুজিবের আমলে তার অফিস ছিল এখানে। তখন এই ভবনকে বলা হতো গণভবন। পুনরায় এই ভবনের নাম গণভবন দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন করা হলো। তেসরা জুলাই উনিশশো ছিয়ানব্বই রাত নয়টার দিকে শেখ hasina এই গণভবনে এসে উঠলেন। গণভবনে এসে তিনি সোজা দ্বিতীয় তলায় চলে গেলেন। দ্বিতীয় তলায় শোবার রুম দেখলেন, খাবার রুম দেখলেন, বসার রুম দেখলেন, আরও আট দশটা রুম দেখলেন। প্রতিটি রুমেই ছাব্বিশ ইঞ্চি রঙিন টেলিভিশন এবং অত্যাধুনিক আসবাবপত্রে সুচারুরূপে সাজানো।
রাত বেশি হওয়ায় বিশাল প্রাসাদের বিশাল আয়তনের নিচতলার অংশটি শেখ hasina দেখতে পারলেন না, ঘুমিয়ে পড়লেন। পরদিন চৌঠা জুলাই ঈদের দিনে ছোট ছোট ছেলেমেয়েরা যেমন খুব ভোরে উঠে গোসল টোসল সেরে নতুন জামাকাপড় পরে খুশির ঠেলায় বেড়াতে বের হয়ে যায়, ঠিক একই রকমভাবে শেখ hasina খুব ভোরে উঠে গোসল টোসল সেরে নতুন শাড়ি পরে সাতটা বাজার আগেই তার কার্যালয়ে চলে গেলেন। ফিরলেন দুপুর প্রায় একটায়। গণভবনের নিচতলায় ঢুকতেই হাতের ডান দিকে অর্থাৎ নিচতলার পশ্চিম পাশের তিন নম্বর রুমে ঢুকলেন। সঙ্গে ছিলেন চাচি, মানে শেখ হেলালের মা। এই তিন নম্বর রুমটিতে ঢুকে শেখ hasina বেসামাল হয়ে গিয়ে এক চিৎকার দেন, ওরে চাচা রে, এত বড় টেবিল! এই বলে লাফ দিয়ে শেখ হেলাল এমপির মাকে জড়িয়ে ধরলেন। বললেন, ভৈরা গোষ্ঠীকে খবর দেন, এই টেবিলে খাইতে হবে। চাচি বললেন, ভৈরা গোষ্ঠী আসলেও টেবিল ভরবি না নে। শেখ hasina বললেন, তাহলে টুঙ্গিপাড়ার মানুষের খবর দেন, এই টেবিলে খাইতে হবে। প্রধানমন্ত্রীর চিৎকার, তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সেনাবাহিনীর বিশেষ দল এসএসএফ এবং পিজিআরের সদস্যরা এগিয়ে এলে প্রধানমন্ত্রী শেখ hasina চুপ করে যান এবং চাচিকে সঙ্গে নিয়ে উপরে চলে যান। গণভবনের তিন নম্বর রুমটি একটি বিশাল রুম। এই বিশাল রুমে ডিম্বাকৃতির একটি বিশাল টেবিল রয়েছে এবং এই বিশাল টেবিলের চারদিকে প্রায় দুইশো রিভলভিং চেয়ার রয়েছে। এই তিন নম্বর রুমটি খাওয়ার বা ডাইনিং রুম নয়, এটি আসলে একটি কনফারেন্স রুম। বর্তমানে বাংলাদেশে যিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যার অঙ্গুলি হেলনে এদেশের বড় বড় ব্যবসা বাণিজ্য, উচ্চ পর্যায়ের চাকরি বাকরি নিয়ন্ত্রিত হয়, সরকারের সামরিক বেসামরিক আমলা, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন যে যেখানেই আছেন তাদের মধ্যে সবচাইতে ক্ষমতাধর, সামরিক সর্বোচ্চ পর্যায় থেকে যে কোনো পর্যায় পর্যন্ত কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি, পদাবনতি এবং বদলি হওয়া যার মনোবাসনা এবং ইচ্ছা অনুযায়ী হয়, সরকারি পর্যায়ের ব্যবসা বাণিজ্য পাওয়া না পাওয়া যার উপর নির্ভর করে, এদেশের বৈধ অবৈধ সমস্ত টাকা পয়সা যার হাতে জমা হয়, বর্তমান প্রধানমন্ত্রী শেখ hasina পরিবারের ক্যাশিয়ার যিনি, একমাত্র রাজনীতি ছাড়া গোটা দেশের অর্থনীতি একক হাতে পরিচালনা করেন যিনি, এদেশের মানুষের জন্য বিন্দুমাত্রা ভালোবাসা, মায়া মমতার লেশমাত্র নেই যার, এদেশের মানুষকে শিয়াল কুত্তার জাত, নিমকহারামের জাত ছাড়া অন্য কিছু ভাবেন না, অন্য কিছু বলেন না যিনি, মাঝরাতে ঘুম ভেঙে গেলে অথবা রাত পোহালে যদি শুনতে পেতেন এদেশের বারো কোটি মানুষ সকলেই মহাপ্রলয়ে নিহত হয়ে গেছে, তাহলে খুশিতে আত্মহারা হয়ে যাবেন যিনি। সদা সর্বত্র এদেশের মানুষের অনিষ্ট অমঙ্গল ছাড়া অন্য কিছু চিন্তা এবং কামনা করেন না যিনি, তিনি আর কেউ নন, তিনি হলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় কন্যা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদরের ছোট বোন শেখ রেহানা। সাতই জুলাই উনিশশো ছিয়ানব্বইয়ের অপরাহ্নে তিনি এলেন গণভবনে। তারই বড় বোন শেখ হাসিনার কাছে এসে এই সরকারি বাসভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিৎকার করে বললেন, এই শেখ মুজিব কি একা তোমার বাপ? শেখ মুজিব কি আমার বাপ না? আমার ভাগ কই? আমি কি ভাগ পাই না? তুমি শুধু একা খাবা? আমিও সমান ভাগ পাই, সমান ভাগ চাই, আমার ভাগ কই? আমার পাঁচটা মন্ত্রী নিতে হবে।
শেখ hasina দাঁত কটমট করে বললেন, তুই মন্ত্রী দিয়ে কি করবি? টাকা চাস তো টাকা পেয়ে যাবি। শেখ রেহানা বললেন, আমি এত কিছু বুঝি না, আজই আমার পাঁচজনকে মন্ত্রী বানাতে হবে। শেখ hasina বললেন, মন্ত্রী পাবি না, চালাইতেছি চালাইতে দে, যত টাকা দরকার পাবি সব তুই নে। দুই বোনের চিৎকারের চোটে প্রধানমন্ত্রী চব্বিশ ঘন্টা সার্বক্ষণিকভাবে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর চৌষট্টি জন অফিসারের সমন্বয়ে গঠিত এসএসএফ এবং সেনাবাহিনীর ষোলোশো সদস্যের একটি বিশেষ দল পিজিআর। ওই দিন ডিউটিতে থাকা সদস্যরা তাদের দায়িত্ব পালনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকলে শেখ hasina চোখের ইশারায় তাদেরকে সরিয়ে দেন এবং এটা প্রধানমন্ত্রীর একান্ত নিজস্ব এবং পারিবারিক ব্যাপার বলে ওভারলুক করার পরামর্শ দেওয়া হয়। আজই যদি আমার পাঁচজনকে মন্ত্রী না করো তাহলে আমি আমেরিকা চলে যাব, যখন আসবো তখন সমান ভাগ নিয়ে আসবো, মনে রেখো। এই কথা বলে শেখ রেহানা চলে গেলেন। পরবর্তী পর্যায়ে শেখ hasina আমেরিকায় গিয়ে চূড়ান্ত পর্যায়ে ভাগাভাগি এবং আপোষ রফা করে তার ছোট বোন শেখ রেহানাকে দেশে নিয়ে আসেন এই শর্তে যে শেখ রেহানাই হবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যাশিয়ার। সমস্ত টাকা পয়সা শেখ রেহানার হাত দিয়ে আসতে হবে এবং শেখ হাসিনার পর শেখ রেহানাই হবেন শেখ মুজিবের উত্তরসূরি। উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই মাসের মাঝামাঝি সময় শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী শফিক সিদ্দিকী শেখ হাসিনার লাল রঙের নিশান পেট্রোল জিপ গাড়িতে এবং হলুদ নাম্বার প্লেট লাগানো দুটি টয়োটা গাড়িতে করে দুইজন শিখ, তিনজন মারোয়ারি এবং দুইজন ভারতীয় বাঙালিকে সঙ্গে নিয়ে এসে প্রতি সন্ধ্যায় শেখ হাসিনার সরকারি বাসভবনের পাঁচ নম্বর বৈঠকখানায় গুরুত্বপূর্ণ মিটিং করতেন। মিটিংয়ে বসার আগে শফিক সিদ্দিকী মোটরসাইকেল আরোহীর কাছ থেকে ঢাকার মতিঝিলের শেয়ার মার্কেটের বিষয়ে খোঁজখবর নিতেন। শফিক সিদ্দিকী প্রথমেই জানতে চাইতেন, আজকে শেয়ার মার্কেটে কেমন ভিড় হয়েছিল? মোটরসাইকেল আরোহী বলতো, মধুমিতা সিনেমা হলের বিপরীত স্টক এক্সচেঞ্জের সামনে বেশ ভিড় দেখলাম। তখন শফিক সিদ্দিকী বলতেন, বর্তমানে শেয়ার ব্যবসা খুব ভালো ব্যবসা, শেয়ার ব্যবসা করবেন, শেয়ার কিনবেন, আত্মীয় স্বজনদেরও বলবেন, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাইকে বলবেন শেয়ার কিনতে, শেয়ার কিনলেই লাভ। শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় গণভবনের পাঁচ নম্বর বৈঠকখানায় প্রতি সন্ধ্যায় উক্ত ব্যক্তিদের সাথে মিটিংয়ের আগে মোটরসাইকেল আরোহীকে শফিক সিদ্দিকীর একই প্রশ্ন, শেয়ার মার্কেটে আজকে কত লোক হয়েছে? মোটরসাইকেল আরোহীর উত্তর, অনেক লোক হয়েছে, মতিঝিলের রাস্তা ভরে গেছে। শফিক সিদ্দিকীর একই কথা, সবাইকে শেয়ার কিনতে বলবেন, শেয়ার কেনা খুবই লাভজনক ব্যবসা, কিনলেই লাভ। এভাবে দিন যেতে লাগলো। এক পর্যায়ে প্রতিদিন সরেজমিনে শেয়ার মার্কেটের প্রকৃত অবস্থা দেখে সন্ধ্যায় গণভবনে এসে তা জানানোর জন্য মোটরসাইকেল আরোহীকে শফিক সিদ্দিকী দায়িত্ব দিয়ে দিলেন। মোটরসাইকেল আরোহী প্রতি সন্ধ্যায় শেখ হাসিনার সরকারি বাসভবন থেকে গণভবনে গিয়ে শফিক সিদ্দিকীকে মার্কেটের শেয়ারের বাস্তব অবস্থা জানাতে লাগল। আর শফিক সিদ্দিকী তা জানার পর ভারতীয় শিখ, মারোয়ারি এবং বাঙালি ব্যবসায়ীদের সাথে গুরুত্বপূর্ণ মিটিং করতে থাকলেন।
সত্যি, শেয়ার কিনলেই লাভ, শেয়ার বিক্রি করাটা কোনো ব্যাপার না, কেনাটাই আসল ব্যাপার। আজ কোনো মতে শেয়ার কিনতে পারলে আগামীকাল আসতে না আসতেই তা চড়া দামে বিক্রি হয়ে যাচ্ছে। শেয়ার কেনা নিয়ে প্রায় সারা দেশেই হৈ হৈ রই রই পড়ে গেছে। বাজারে প্রচুর ক্রেতা আছে, কিন্তু শেয়ার বিক্রেতা নেই। ক্রেতারা শেয়ার কেনার জন্য রাত দিন ঘুরে বেড়াচ্ছে। একদিন মোটরসাইকেল আরোহী শফিক সিদ্দিকীকে জানালো, শেয়ার মার্কেট আজ সবচেয়ে বেশি ক্রেতা এসেছে। ইত্তেফাকের মোড়, হাটখোলা, অভিসার সিনেমা হল থেকে শুরু করে পুরো মতিঝিল, শাপলা চত্বর হয়ে নটরডেম কলেজ ছাড়িয়ে গেছে। এই সকল এলাকায় যানবাহন বন্ধ রয়েছে, শুধু ক্রেতা আর ক্রেতা, বিক্রেতা নাই। শফিক সিদ্দিকী তার ভারতীয় ব্যবসায়ীদের নিয়ে গণভবনের পাঁচ নম্বর বৈঠকখানায় নির্ধারিত মিটিংয়ে বসলেন। অন্যান্য দিনের তুলনায় আজকের মিটিং অনেক বেশি সময় নিয়ে চলল। অন্যান্য দিন যেখানে মিটিং হয় দেড় থেকে দুই ঘন্টা, সেখানে আজকের মিটিং হলো প্রায় সাড়ে পাঁচ ঘন্টা। পরের দিন শেয়ারবাজারে আরও অনেক বেশি লোক হলো এবং শফিক সিদ্দিকী তার ভারতীয় ব্যবসায়ী বন্ধুদের নিয়ে দুপুর তিনটা থেকেই গণভবনে মিটিংয়ে বসেছেন। রাত দশটা পর্যন্ত এক টানা মিটিং চলল। মিটিং শেষে ভারতীয়রা শফিক সিদ্দিকীর সাথে এমন করে করমর্দন এবং বুকে বুক মিলিয়ে বিদায় নিল, তাতে মনে হলো এই বিদায় অন্যান্য দিনের মতো বিদায় নেওয়া নয়। তারপর দিন মতিঝিলের শেয়ার বাজারে শুধু বিক্রেতার ধাক্কাধাক্কি আর চিৎকার শোনা গেল, কিন্তু শেয়ার ক্রেতা খুঁজে পাওয়া গেল না। শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে শফিক সিদ্দিকী এবং তার ভারতীয় ব্যবসায়ীদেরও দেখা গেল না। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর ওই হত্যাকাণ্ডের প্রতিবাদে কাদের সিদ্দিকীর সঙ্গে মিলে যে সকল মুক্তিযোদ্ধা দ্বিতীয়বার যুদ্ধ করেছিল, সেই সকল মুক্তিযোদ্ধাই বারোই আগস্ট উনিশশো ছিয়ানব্বই ঢাকার পুরানা পল্টনে এক বৈঠকে বসে। সারাদিন বৈঠক চলে। বৈঠকে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina ক্ষমতায় আসায় তাকে এবং তার সরকারকে কিভাবে সহযোগিতা করা যায় এই নিয়ে দিনভর আলোচনা চলে। হালুয়াঘাট এবং নালিতাবাড়ি থানার প্রখ্যাত মুক্তিযোদ্ধা বৈদ্যনাথ কর তার বক্তৃতায় কেন জানি খুবই আবেগপ্রবণ হয়ে বলতে লাগল, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যুদ্ধ করেছি, পরাজিত হয়েছি, কিন্তু মরি নাই। অবশেষে এক বিধবা যুবতীকে বিয়ে করেছি। আমাদের ঘরে একটি পুত্র সন্তান হয়েছে। আমি এখন এক বিধবা যুবতীর স্বামী এবং এক ছেলের পিতা। আমি আর ভালো মন্দ কোনো কিছুতেই জড়িত হতে চাই না। আপনারা এমন কিছু করবেন না যাতে আমার বিধবা স্ত্রী আবার দ্বিতীয়বার বিধবা না হয়, আমার ছেলে পিতৃহারা এতিম না হয়। সন্ধ্যা সাতটায় বৈঠক শেষ হলে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। নালিতাবাড়ি থানা থেকে আসা বৈদ্যনাথ কর, জসিমউদ্দিন এর একটা মাইক্রোবাস ভাড়া করে খোদা হাফেজ বলে নালিতাবাড়ির দিকে রওনা হয়ে যায়। পরদিন সকাল সাতটার সময় আমার কাছে মুক্তিযোদ্ধা হাসিমি মাসুদ জামিল যুগলের একটি ফোন আসে। ফোনে আমাকে বলা হয়, বৈদ্যনাথ কর, জসিমউদ্দিন সহ ওরা ছয়জন মুক্তিযোদ্ধা মারা গেছে। কথাটা শুনে হার্ট অ্যাটাকের মতো হয়ে গেল। কিছুক্ষণ কোনো কথা বের হল না।
গত রাতে, মানে এখান থেকে দশ বারো ঘন্টা আগে যাদের সাথে দেখা হলো, কথা হলো, তারা মারা গেছে? এটা কি অসম্ভব কথা? নিজেকে একটুখানি সামলে নিয়ে বললাম, কি বলছেন, কিভাবে মারা গেল? মুক্তিযোদ্ধা হাশেমি মাসুম জামিল জানালেন, গতরাতে ঢাকা পুরানা পল্টনে উলফাত ভাইয়ের অফিস থেকে মিটিং শেষে নালিতাবাড়ি যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় এই ছয়জন মুক্তিযোদ্ধা নিহত হয়। অর্থাৎ আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার কয়েক ঘন্টার মধ্যে এরা পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল। শোকে দুঃখে মনটা বিষণ্ণ ভারাক্রান্ত হলো। বাসা থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে সোজা গণভবনে গিয়ে শেখ হাসিনাকে শোক সংবাদটা জানালাম। তিনি ভাবলেশহীনভাবে শুনলেন। পরে তার প্রধানমন্ত্রীর কার্যালয়ে চলে গেলেন। মনে মনে একটা ভাবনা ছিল, প্রধানমন্ত্রী যদি তার পক্ষ থেকে সান্ত্বনা দেওয়ার জন্য কাউকে নিহত ছয়জন মুক্তিযোদ্ধা পরিবারের কাছে পাঠান। তাই দুপুরে শেখ হাসিনা গণভবনে ফিরে এলে পুনরায় তাকে ছয়জন মুক্তিযোদ্ধা নিহত হওয়ার কথা বললাম। জবাবে শেখ হাসিনা বললেন, তাতে কি হয়েছে, প্রতিদিনই তো কত লোক মারা যাচ্ছে। এর ঘণ্টাখানেক পর বিকাল তিনটায় শেখ হাসিনা তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু পরিষদের আলোচনা সভায় যোগদানের জন্য ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে চলে গেলেন এবং সেখানে আমার পিতা, আমার মা, আমার ভাই বলে কাঁদতে লাগলেন। অন্যের পিতাকে যদি নিজের পিতা মনে না হয়, অন্যের মাতাকে যদি নিজের মাতার মতো মনে না হয়, অন্যের সন্তানকে যদি নিজের সন্তানের মতো মনে না হয়, অন্যের শোক দুঃখকে যদি নিজের শোক দুঃখ মনে না হয়, তাহলে এমন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দিয়ে দেশের কোনো লাভ হবে? মানুষের কোনো লাভ হবে? নিজের বাবা মা ভাইদের জন্য শেখ হাসিনার কান্না দেখে শুধু মনে হলো, হে আল্লাহ, তুমি শেখ হাসিনাকে কি এতই দিনহীন করলে, এতই কাঙাল করলে, যার কেবল নিজের ছাড়া অন্য কোনো দুঃখ দেখে বিন্দুমাত্র অনুভূতি হবে না? হে আল্লাহ, তুমি শেখ হাসিনাকে মানুষের জন্য মমত্ববোধের সামর্থ্য দাও, মানুষকে ভালোবাসার সামর্থ্য দাও, মানুষের প্রতি অনুভূতি দাও, অপরের সুখ দুঃখকে নিজের করে ভাবার তৌফিক দাও। আমিন।